কয় মহানবী মেরাজে যাইতেছে, 5 আসমানে না 6 আসমানে, আমি কোরআনের তাফসীরের মধ্যে পড়তাছি। কয় একজনে নামাজ পড়ে নাই দেখে এইরকম আতুর লইয়া হের মাথার মগজের মধ্যে বাইরেইতেছে, মগজ ছিটটা বিটটা উঠতাছে, আবার ভালো হয় আবার পিটায়। তখন ওইখানে জিজ্ঞেস করলাম, আরে মহানবী তো অন্তরে মেরাজে যাইতাছে, 27.5 বছর থাকবো, তারপরে নামাজ আনবো, তারপরে নামাজ কাজা করলে মরণের পরে সে শাস্তি হইব, নামাজ ইয়া হে নাই, পিটাই পিটি চালু। এই আজগুবি শরীফের কথা কতদিন শুনবেন? অন্তত মেরাজেই যাই, এখনো মেরাজে লামাকানে পৌঁছাই নাই, পঞ্চম আসমানে দেখছে জিব্রাইল এরকম পিটাই কে, কয় নামাজ পড়তো না, এর লেগা বলে পিটাই ফেলিছে। ফেরেশতা পিটাইতে পারে? ফেরেশতার হাত আছে, ফেরেশতার পাও আছে, একটা দাড়িতে বলে 40টা ফেরেশতা ঝুলে, 70টা ঝুলে, ওই দেখছি এ কিন্তু বিরাট আলেম, 70টা খামেল বাসালেন, 70টা ফেরেশতা ঝুলে। আজ পর্যন্ত একটাও দেখলাম না, ডেলি আশ্রয় 4-5টা দাড়ি পরে আমার। আমি দাড়ি পড়তে দেখছি, ফেরেশতা পড়তে দেখি নাই। তো কাজে আপনারা কি কন এগুলা? এগুলা কোরআনের কোথাও নাই, একটা জায়গায় দেখাইতে পারবো না কেউ এই কিনা আজগুবি শরীফের কথাবার্তা। কারণ ওই জ্ঞান গবেষণাকে ঢাইকা দিছে এই ওহাবি উমাইয়া আব্বাসিয়া রাজবংশ। মুসলমান যেন জগতের বুকে উচ্চ জাতি হিসেবে মাথা তুলে দাঁড়াতে না পারে, কারণ এই আবু জাহিলের বংশ, এই সাহেবা উকবার বংশ, এরাই ইহুদির সবচেয়ে বড় দালাল। এগুলা গভীর চক্রান্ত। যারা জ্ঞানী, মুসলমানের মধ্যে যারা মহাজ্ঞানী, তাদেরকে সবসময় অত্যাচার করছে, হত্যা করছে। দেখেন আলে রসুলের সমস্ত মহাজ্ঞানীদেরকে, প্রত্যেকটা আলে রসুলকে হত্যা করা হয়েছে। মাওলা আলীকে হত্যা করছে, মা ফাতেমাকে হত্যা করছে, ইমাম হাসানকে হত্যা করছে, ইমাম হুসাইন আলাইহিস সালামকে হত্যা করছে, ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালামকে হত্যা করছে, ইমাম কাসিমকে হত্যা করছে, ইমাম বাকেরকে করছে, ইমাম আলী আসগর, ইমাম আলী আকবর, ইমাম আলী তাকি, ইমাম আলী নাকি, ইমাম হাসান আসকারি, সবাইকে হত্যা করছে আলে রসুলের। এবং বড় বড় আল্লাহর ওলিদেরকে হত্যা করছে, কারণ তারা মহাজ্ঞানী। এই জ্ঞানী যদি থাকে আরও জ্ঞানী তৈরি করব। এর জন্য জ্ঞানী সরায় দাও, তোমরা এমনি পুঙ্গ হয়ে যাইবা। এর জন্য কোনো এক কবি বলছে, তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দেব। মা যদি শিক্ষিত হয় তার সন্তানগুলোও শিক্ষিত হয়। তাহলে মাই তো মূর্খ, সন্তান কই থেকে শিক্ষিত হইব? আমার একজনে কইবার লিছে, আপনাকে এলাকারই, আমি যাই বলেছি কুইসা দেখলাম, যে দেখা খুব ভালো লাগছে, অনেক দামে বিক্রি হয় ঢাকাতে। আমি যে গেলাম কুইসা কত করে কেজি? কয় 800 টাকা, এই 700 টাকা কেজি বিক্রি হয়। তা আপনার এন থেকে বেচেন কত? কয় 300, 350। আমি কই তাই। তো ফট করে এক মহিলা কয় কি, আরে কুইসা মাসে তো নামাজ পড়ে। আমি কই ইন্নালিল্লাহ, এটা আবার কবে থেকে হইল?
তাহলে সে তার সন্তানকে কি শিখাবে? এটাই তো শিখাইব। এর জন্য শিক্ষিত মা শিক্ষিত জাতি, মূর্খ মা মূর্খ জাতি। আমাদের মায়েদেরকে বোনদেরকে ঘরে ঢুকাই দিছে, স্বামীর সেবা করবা, স্বামীর পায়ের নিচে জান্নাত। স্বামী হয়ে রয়েছে জাহান্নামি, আর বউ স্বামীর পায়ের তলে জান্নাতে থাকবো। আশ্চর্য, এই আজগবি শরীফের কথা। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এইটা ঠিক, কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, আয় হায় রে, কয় কি! আপনার কি মনে হয় আপনার পায়ের নিচে আপনার স্ত্রীর বেহেশত আছে?
স্ত্রী ফাইন্ডে যাই স্বামীর ব্যবস্থা।
ভুলেও না। কারণ পৃথিবীর বুকে মা এবং মেয়েরা হচ্ছে বেশি ধৈর্যশীল। মায়ের জাতিটাই হচ্ছে ধৈর্যশীল তারা, এর জন্য তাদেরকে নামই দিছে মা। মা ধৈর্যশীল, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই সমস্ত হিংসা যেন আমরা না করি, আমরা জ্ঞান বিবেচনা করি। পৃথিবীর সমস্ত মানুষগুলা দেখেন জ্ঞান গবেষণায় সব জাতি উন্নত, একমাত্র আমরা। কেন? এই আরবিয়ানদের, এই ওহাবিদের চক্রান্তের কারণে। খবরদার, গবেষণা করো না, হাবিয়া দুজক ইংলিশ পড়ো না, হাবিয়া দুজকে যাইবা। কুটটাই ফিনছসকে ফেরেঙ্গির পোশাক কইতো না, এই যে মাইক লাগাইছস এটা তো শয়তানের গলা, টেন্ডেস্টার বানাইছস কি এটা শয়তানের বাক্স। আচ্ছা, ফুটবল জঙ্গলির মাথা। এই মাদ্রাসার মধ্যে আমরা নিজেরা, আমার মা, আমার আপন বড় মামা হচ্ছে বিরাট আলেম, আমার বাবাও মাওলানা, কিন্তু আমার নানায় সে তার পোলা ওই যে ইয়ে গো স্কুলে পড়বার দেয় নাই। কে? ইংরেজি পড়লেই আমার নানা জাহান নামে যাইব গা। এর লেগা পোলারেও মাওলানা বানাইছে, মেয়েও বিয়া দিছে মাওলানার কাছে। হের জান্নাতটা হে ফাঁকা করছে। ওখানে কাউমি মাদ্রাসায় যারা নাকি আমার বাবার বেঁচে ছিল, ওই সময় তো মানুষ চাকরিই পায় নাই, তার জীবনটা কত কষ্টে গেছে। কয়জন ভালো বক্তা হয়, কয়জন লক্ষ লক্ষ টাকা কামায় বলেন? অনেক কাউমিয়াল আছে। এখন সে সরকার MA পাশের একটা মর্যাদা দিল, কিন্তু আগে তো এটা ছিল না। তারা চাকরি পায় নাই, তারাও মানুষ, তারাও ধুকে ধুকে কাঁদছে, কারণ তাদের সাথে মুঠা বসা করছি আমারই গেতা গোষ্ঠীর ভিতরে। আলিয়ায় যারা, তারা সরকারি চাকরি পাইছে, কওমিয়ালারা পায় নাই। তো এই হিংসা আলিয়ার কওমিয়ালার এলাকায় রাখে, হিংসার মধ্যে যায় না। গুরু, গুরু বাংলা শব্দ, গুরুর আরবি কি? মুর্শিদ। শাইখ, শাইখ আরবি শব্দ, শাইখের বাংলায় হচ্ছে গুরু। এখন ওই যে দেখবেন সৌদি আরবে থেকে যারা নাকি ওই যে ইউটিউবে ওয়াজ করে, শাইখ মতিউর রহমান মাদানী, শাইখ সালেহ আহমেদ, শাইখ কাজী ইব্রাহিম, এরা শায়েখ কিন্তু এরা গুরু না।
বুঝছেন কত বড় চালবাজি। শায়েখ হলো আরবি শব্দ, গুরু হইল বাংলা শব্দ, একই জিনিস। যেরকম পানি সৌদি আরবে চিল্লায় মইরা গেল যে তুমি পানি দাও, পানি খামো, পানি দাও, পানি, আরবিয়ান বুঝবো না, তখন বলতে হবে আতি ময়া, আনা শারাব ময়া, আনা ইফগা ময়া, তখন সে বুঝবো হ্যাঁ পানির আরবি হইল ময়া। মানে পানি পানি করে আরবে চিল্লাইলে পানি বুঝতো না। তো জয় গুরু, জয় শব্দের অর্থ হইল আরবিতে বলে ফাতহা। ফাতা শব্দের তো সুরা ফাত্তা দেখেন, বিজয়। কি খুলবেন? খোলনের তো কিছু নাই, বিজয় আছে। সেই বিজয় কিসের? আমিত্বের উপরে নফস বিজয় লাভ করছে। আমিত্বের উপরে নফস যখন বিজয় লাভ করে তখন সে হয় বিজয়ী। এর জন্য বলছে নিশ্চয় মুমিনরা বিজয়ী। আমানু বিজয়ী এটা গুলো কয় নাই, কারণ মমিনে নফসের উপরে, সে খান্নাসের উপরে বিজয় লাভ করছে। খান্নাসের কুমন্ত্রণা থেকে সে বিজয়ী হয়েছে, কুমন্ত্রণায় কাজ হয় না, সে বিজয়ী। এর জন্য বলে কি জয় গুরু। জয়ের আরবি হইল ফাতা, গুরু, গুরুর আরবি হইল শাইখ। ফাতা আল শাইখ, আল মানে একমাত্র, ফাতা মানে বিজয়, শাইখ মানে গুরু, একমাত্র বিজয় গুরুর। ঠিকই তো, ওই যে বললাম কি মমিন বিজয়ী, কার উপরে বিজয়ী? খান্নাসের উপরে। রসুল রাজনীতি করবার আসে নাই, এখন রসুল অনেকে রাজনীতিবিদ বানায়, কখনোই না, এটা মিথ্যা। কারণ রসুল হচ্ছে সমস্ত আলমের জন্য, কোন দেশের লিগে রসুল না যে এইটা বাংলাদেশের লিগে না। মহানবী কুলকাইয়ানাতের রসুল। তো মহানবী কিভাবে মদিনার মক্কার রাজনীতি করবার যাইতে জিজ্ঞাসি পার্টির নাম কি, পার্টির নাম কি? আপনি এত বড় আলেম, মার্কা লইলেন বট গাছ, তখন শিরিক বেদাত হইল না। বট গাছ তো হিন্দু গো বানায় দেয়, বট গাছ কি হিন্দুর গাছ? বট গাছ হইলে আল্লাহর গাছ, আল্লাহ সৃষ্টি করছে। একটা মানুষ সারা জীবন তপস্যা করলে একটা গাছ পয়দা করা পারবো? বট গাছ বানায় দিয়েছেন হিন্দু। আশ্চর্যের বিষয়। এইগুলা থেকে আপনারা বাইর হন, জ্ঞান দিয়ে বিবেচনা করেন যে গরু খাইলে মুসলমান হয়ে যাইবেন আর কাউঠা খাইলে হিন্দু হয়ে যাইবেন। আরে আরবিয়ানরা সবচেয়ে বেশি কাউঠা খায়। এই যে শীতের সিজন আইতেছে না, চিংড়ি মাছ, কাঁকড়া, ঝিনুক, কাসিম ঠেইলা খাইব। নিজ চোখে দেখেছে দুই চোখ দেয়া বাজারে, অগভীরে খারির সামনে যাওয়া যায় না। আর আপনারা তো মাকরু না জায়েজ হারাম কই অস্থির।
<laughs> কই ফেলেনি কিনা কন আপনার পছন্দ না, আপনি খায়েন না। হারাম তাকে বলে যেটা আল্লাহ এবং আল্লাহর রসুল নিষেধ করে, তাকে বলা হয় হারাম। হারাম মানে নিষিদ্ধ। হারাম করতে পারে একমাত্র রব্বুল আলামিন এবং রবের রসুলে, আল্লাহর রসুলে। আল্লাহর রসুল এবং আল্লাহ যেটাকে নিষেধ করছে সেইটা হারাম। কোনো মৌলবী নিষেধ করলে হারাম হয় না, ওইটা হইলো অপছন্দ, যেটা আমার পছন্দ না। হালাল হারাম এটি আগে বুঝতে হইব, পছন্দ অপছন্দ, না পাক আর অপরিষ্কার দুইটা এক না, পাক আর পরিষ্কার এইটাও এক না, পবিত্র আর পরিষ্কার এক না। তো এগুলাকে বুঝেন, সময় হয়ে গেছে অলরেডি, এখন মানুষ বুঝতে শিখছে। অহনে হে আগের দিনের কাম কথা কইলে হইব না যে এক উঠে এক কমলা লইছে হুইয়া পড়ছে, এই আজগবি শরীফের গপ্প শেষ, এই নেতা কাম হইব না। তো কাজেই আপনারা অবশ্যই একজন উলিয়ে কামেলের মুরিদ হবেন। কোন অলি? যে আপনাকে নফসকে চেনার শিক্ষা দিতে পারবে, যে আপনার আত্মপরিচয়ের শিক্ষা দিতে পারবে, যে আপনাকে পবিত্র হওয়ার শিক্ষা দিতে পারবে। বাবা জাহাঙ্গীর কইতো, পিসাব গুরু গম্ভীর ভাব, লড়ে না চড়ে না, সব সময় হালে থাকে। কয় হালে না, কিচ্ছু জানে না, লইরা সইরা বিপদে পড়বো, কোনটা কইব কোন বিপদে পড়বো, এর লেগা চুপ। এর লেগা একটা কথা আছে, মূর্খ যদি চুপও থাকে তারপরও জ্ঞানী মনে হয়, আর জ্ঞানী মানুষ যদি অনেক কথা কয় তারপরও তারে মূর্খ মনে হয়। তের লেগা অহংকার বেশিরভাগ পিসাব গুরু গম্ভীর ভাবে থাকে, যে হালে আছে, হালে না বিপদে আছে, কোনটা কয়ে কোন বিপদে পড়বো। বাবা জাহাঙ্গীরের এক একটা কিতাব পারমাণবিক বোমার মতো। কোরআনুল মাজিদ একটা আয়াত আছে, আমরা ওজিফায় পড়ি যে কি, বাল নাকজিফু বিল হাক্কে, বাল বরণ নাকজিফু বিল হাক্কে আলাল বাতিলে, বরং আমরা সত্য দিয়া মিথ্যার উপরে এমন আঘাত করি যে মিথ্যাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মিথ্যার কোনো অস্তিত্বই থাকে না। এর জন্য সত্য এত শক্তিশালী যে মিথ্যার উপরে পড়লে মিথ্যাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তো কাজেই আপনি খোদাকে, খোদার রসুলকে ভালোবাসেন, আর আপনি যদি ভালোবাসতে পারেন তাইলেই আপনার ভিতরে ভয় থাকবে। ভালোবাসে যে সে ভয় করে, এই ভয় বলতে অস্ত্রের ভয় না, এটা হইল প্রেমের ভয়। যে আপনি যাকে ভালোবাসেন, হ্যাঁ কোনটা ভুল হইল আমার প্রেমিকা না আবার অভিমান করে, রাগ করে, ভয় না এটা করন যাবে না, আবার রাগ করছে, যাক তার একটু মানায় নেই। অভিমান করলে তার অভিমানটা ভাঙাইতে হয়। আমাকে বাচ্চারা অভিমান করে না, বাবা জাহাঙ্গীর বলছে বাপ মার যখন সন্তান হয়, বাপ মা হয়ে যায় আশেক, সন্তান হয়ে যায় মাসুক।
সব সময় বাপ মায় সন্তানটার দিকে চায় থাকে, আমার সন্তানটা কি চায়, ও কি লাগবো। সব সময় ও ঘুমাইতে পারলো নাকি, ও খাইতে পারলো নাকি, ওরে যেমনি খেয়াল রাখে নিজের ওইভাবে খেয়াল রাখে না। এইটাই প্রেমিকের সবচেয়ে বড় উদাহরণ, যে প্রেমে পড়লে, মাসুকের প্রেমে পড়লে নিজের খবর থাকে না, শুধু মাসুকের খবরই থাকে। যেটা আপনার সন্তানের বেলা ওই দেখেন মা কুলে লেখা খাড়া রইছে, সন্তান কষ্ট হইলেও সন্তানের আরাম দেয়। এইটাই মহব্বত। আমি আপনাদের সামনে অনেক কথা কইলাম, আমার ভুল বেদবি মাফ করে দিয়েন। হয়তো কেউ যদি মনে কষ্ট পায় থাকেন, কাউকে কষ্ট দেওয়ার জন্য বিশ্বাস করেন, হয়তো অন্যরকম হইতে পারে, কিন্তু বাবা জাহাঙ্গীর এমন এক কি যে সত্য তো একজনের বিরুদ্ধে না একজনের বিরুদ্ধে যাইবই। অনুরোধ, বাবা জাহাঙ্গীরের বাণীগুলা পড়েন, তার বাণীগুলা শুনেন, দেখেন, সে কারো কাছে কিছু চায় নাই, সে সত্য মানুষের মৃত হৃদয়কে জিন্দা করে দিছে।